হ্যালো ফ্রেন্ডস, লিপিকার স্বপ্নের ছাদ বাগানে আপনাদের স্বাগত। আজকে আমি দেখাবো রান্নাঘরের ফেলে দেওয়া সবজির অংশ থেকে আমি কি করে বাগান তৈরি করি, সবজি চাষ করি সেটা দেখাবো। এই যে যে বালতির মধ্যে কিছুটা আমার এক বছরের পুরনো যে পাক মাটি তৈরি ছিল সেই পাক মাটিটা আমি কিছুটা বের করে নিলাম, ভালো করে পরিষ্কার করে আমার ওটা বের করে নিতে হবে। তারপরে এই বালতির মধ্যেই আমি যে কচুর লতি থেকে যে মা কচুর যে মাথার অংশটা ওটা তো আমরা ফেলে দিই, ওটাকেই আমি বসিয়ে দেব। ওটাই পরবর্তীকালে আমার কচু গাছ হবে, ওখান থেকেই লতি পাওয়া যাবে। দেখুন আমি কি করে লতি গাছটা বসাই। প্রথমে একটু মাটি দিয়ে দেব আমি বালতির মধ্যে। বাটি বালতিটা আমি ছিদ্র করিনি, কারণ কচু গাছটা জলের মধ্যেই জল থাকলেই ওটা ভালো হয়। আর এর মধ্যে আবার মাটি দেওয়ার পরে কিছুটা পাতা দিয়ে দিয়েছি। পাতা দেওয়ার পরে আমি আবার কিছুটা মাটি দিয়ে দিচ্ছি। মাটি দেওয়ার পরে এই যে একটা ভালো করে চেপে চেপে দিচ্ছি যাতে ভেতরে কোনো এয়ার বাবল না থাকে এবং ভেতরে যে পাতা অংশ আছে ওর মধ্যে যেন ভালো করে মাটিটা ঢুকে যায়। তারপরে এই প্যাকেট ভর্তি আমি কিচেন ওয়েস্ট রেখেছিলাম, একটু ডিকম্পোস্ট হয়েছে, ওটাকেও ভালো করে আমি সরিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আমি কি করে কচু গাছটা প্রতিস্থাপন করি। তারপরে এখানে আমি কিছুটা আবার মাটি দিয়ে দিচ্ছি। মাটি দেওয়ার পরে আবার ভালো করে ছড়িয়ে দিলাম। এরপরে আমি এই যে এখানে কিচেন ওয়েস্ট, আমার কিচেন কিচেন ওয়েস্ট থেকে যে কিচেন কম্পোস্ট তৈরি করেছিলাম সেটাকেও ওর মধ্যে ভালো করে চেপে চেপে আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, হ্যাঁ, ছড়িয়ে দেওয়ার পরে আমি যে ওই পাক মাটি এক বছরের পুরনো যে পাক মাটিটা ছিল ওটাকে আবার ঢেলে দিলাম। এই পাক মাটিতে কচু গাছটা খুবই ভালো হয়।
আর এই পাক মাটির উপরে যে জলটা ছিল লাল বর্ণর হয়ে গেছে, ওটাকেও আমি পরে দিয়ে দেব। এখন ভালো করে ভেতরে যে লিকুইড যে জল জল কাদা ভাবটা সেটাকে চেপে চেপে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, যাতে একটু জলটা একটু ভেতরের দিকে ঢুকে গেলে একটু শুকিয়ে যায়, শুকনো ভাব থাকে। তার মধ্যেই আমি কচু গাছটা প্রতিস্থাপন করব। দেখুন বন্ধুরা, এই সেই কচু গাছের লতির যে মাথার অংশটা, ওটাকেই আমি একটু মাটির মধ্যে কদিন আগে বসিয়ে দিয়েছিলাম, একটু শিকড় গজিয়েছে, ওটাকে আমি পুনরায় বসিয়ে দিচ্ছি। আর এখন দেখুন বন্ধুরা, এই যে রান্নাঘরের আলু রান্না করার সময় যে রান্না মানে কাটার সময় যে গাছ বেরিয়ে যায়, তখন ওটাকে একটু কেটে নিয়ে ওটাকেও নিয়ে এসেছি, ওটাকেও বসিয়ে দেব, যাতে পরবর্তীকালে আলু গাছ হয়ে ভেতরে আলু হয়। বন্ধুরা এইভাবে করবেন, দেখবেন ছাদে একটু হলেও মানে আলু শাকও পাওয়া যাবে এবং আলুও কয়েকটা পাওয়া যাবে। আমাদের এটা শখের ছাদ বাগান, আমরা মানে যেইটুকুনি করি সেটুকুই খুব আনন্দ উপভোগ করতে পারবো। বন্ধুরা, এরপরে আমি দেখাবো যে রান্নাঘরে যে আমরা পালং শাক বাজার থেকে নিয়ে আসি, সেই পালং শাক কাটার পরে যে অংশটা আমরা ফেলে দিই ওটাকেও আজ বসিয়ে দেবো। কেননা আমি আগেও এর পরবর্তী আগেও এরকম বসিয়ে আমি অনেকটা পালং শাক পেয়েছি, তা এবারও আমি এই গোড়াটা আবার বসিয়ে দেব। এখান থেকে পরবর্তীকালে পালং শাকও পাওয়া যাবে। আপনারা বন্ধুরা এইভাবে করবেন, একটা ছোটো গামলায় বা কোনো কিছুতে করলেই আপনারা পালং শাক পাবেন।
হ্যাঁ বন্ধুরা, এবার আমি দেখাবো এই গাছটি আমি কিভাবে প্রতিস্থাপন করি এবং কোথায় পেয়েছি। প্রথমে কিছুটা গামলার মধ্যে মাটি ছিল, তার মধ্যে একটু বালি দিয়ে দিয়েছি। তারপরে এই যে এখানে যে কিচেন কম্পোস্টটা তৈরি করি আমি নিজে হাতে, সেইটাও একটু মিশিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে এই গাছটিকে আমি প্রতিস্থাপন করব। প্রথমে ছিদ্রটা ইটের টুকরো দিয়ে বন্ধ করে কিছুটা শুকনো পাতা দিয়ে দেব। হুম, অল্প পরিমাণটা দিয়ে দিচ্ছি। তারপরে বন্ধুরা, এই এই গাছটি আমি একটি পথের ধারে পোড়ো বাড়িতে অনেক গাছ হয়েছিল, সেখান থেকে আমি এটাকে তুলে এনেছি। সেখানে জঙ্গলে পড়েছিল বন্ধুরা। আজ আমি ওটাকে নিয়ে এসে আমার ছাদে একটা জায়গা দিয়েছি। যদি ভালো লাগে আপনারা বলবেন এবং লাইকও করবেন, শেয়ারও করবেন। তারপর কিছুটা জল দিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটি বন্ধুরা যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।